তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আবার একটা নতুন বিজনেস প্ল্যান নিয়ে চলে আসলাম, বেকারি বিজনেস প্ল্যান। তো তোমরা কিন্তু এরকম একটা বিজনেস সেট আপ করে কিন্তু তোমরা কিন্তু প্রতি মাসে লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারো। প্রতি মাসে আর্নিং কিন্তু তোমরা কিন্তু প্রায় পঞ্চাশ থেকে কিন্তু ষাট হাজার টাকা কিন্তু তোমরা কিন্তু প্রতি মাসে করতে পারো। তো এইসব মালগুলো তোমরা কোথায় পাবে এবং কি কি মাল রাখবে, কিভাবে কোনটা মাল সেল করবে এবং কোনটা মালের দাম কীরকম, আজকে কিন্তু আমি টোটালটা কিন্তু তোমাদের জানাবো। আর এখানে কিন্তু অনেকগুলো মাল দেখতে পাচ্ছ। আর এই যে দেখো আমি পুরো একদম যেটা হচ্ছে যে ট্যুর করে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা কিন্তু সব রকম মাল পেয়ে যাবে, কেক, বিস্কুট, পাউরুটি এবং ভাটির বেকারির যাবতীয় মাল কিন্তু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বাদামের গোল লাড্ডু, অনেক কোয়ালিটি কিন্তু মাল কিন্তু আছে। তো দাদা এটা কোথায়? এটা
বাসুদেবপুর
বাসুদেবপুর। তো আপনার নাম?
এসেছে নসিম আহমেদ।
আচ্ছা, তো মাসে কীরকম টাকা এখান থেকে আর্নিং?
ভালো, মোটামুটি ভালোই হয়, হয়ে যায়
ভালোই হয়। তো এটা আমি আগের ভিডিওতে বললাম, তো প্রায় ওই রকমই হয়। তো এখানে কত ধরনের প্রায় মাল আছে?
প্রায় দু তিনশো রকম।
তো বন্ধুরা বুঝতে পারছো কিন্তু এখানে কিন্তু প্রায় দু তিনশো রকম মাল কিন্তু কোয়ালিটি কিন্তু মাল আছে। আর দেখতেই পাচ্ছ কত কোয়ালিটি কিন্তু মাল আছে। আর দেখো দাদা, কিছু মালের কি রেট বলতে পারবেন যে কেউ যদি নতুন করে শুরু করতে চায় তাহলে রেট?
আর জারগুলো দেড়শো টাকা আছে, দেড়শো টাকা, একশো পঞ্চান্ন টাকা ব্র্যান্ডেডগুলো দেড়শো।
এই জারগুলো দেড়শো টাকা, যতগুলো জার আছে সবগুলো কিন্তু দেড়শো টাকা, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
তো কেউ যদি বেশি পরিমাণে নেয়,
তখন কিছু রেট কমা যাবে।
যে পেটি পেটি বা আরও বেশি করে রেট কমানো যাবে।
হ্যাঁ, তখন রেট কমা যাবে তখন।
আর বাকি আর কিছু বিস্কুটে যদি নিয়ে দেখা দেন।
বিস্কুট নিতে গেলে বিয়াল্লিশ টাকা আটানা পড়বে, এগুলো সাতাশ টাকা পড়বে।
কোনটা এটা? বিস্কুটের নাম কি এটা?
এটা জিরা বিস্কুট, এটা হচ্ছে বালিশ কেক, বিয়াল্লিশ টাকা আটানা।
জিরা বিস্কুট। তার কেক, বালিশ কেক বিয়াল্লিশ টাকা আটানা, সাড়ে বিয়াল্লিশ টাকা।
আর হ্যাঁ, হোলসেল রেট, এটা দোকানদার রেট।
তো কেউ যদি দোকানদার রেট, কেউ যদি বেশি পরিমাণে নেয় হোলসেল রেটে চাই তাহলে কিন্তু বিয়াল্লিশ টাকা হয়ে যাবে তো নাকি? বিয়াল্লিশ হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটি কিন্তু মাল দেখতে পাচ্ছি। তো দাদা এটা কি আছে? এটা গোল গোল, এটা কি? এটা নুনঝুরি, সাতাশ টাকা দাম।
এটা হচ্ছে নুন ঝুড়ি, এটা দু টাকা, সাতাশ টাকা দাম।
হাতে করে যদি কিছু মাল নিয়ে দেখাতে,
এটা ভালো কোয়ালিটি, খেতে ভালো নিমকিন, কেউ যদি খায় তাহলে খাবে, এটা ভালো লাগবে।
নিমকি মাত্র সাতাশ টাকা। তো তোমরা কিন্তু এখান থেকে কিন্তু মাল নিয়ে যেও কিন্তু তোমরা কিন্তু তোমাদের খুচরো এবং রিটেলে কিন্তু তোমরা কিন্তু মাল কিন্তু সেল করতে পারো। এবং মালের কোয়ালিটি দেখো কত কোয়ালিটি কিন্তু মাল দেখে কি আছে এটা?
এটা মিষ্টি,
মিষ্টি। এর দাম ক টাকা আছে আর এবং কত পিস আছে?
এটা হচ্ছে, এটা বারো পিস আছে, বিয়াল্লিশ টাকা দাম, বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
বারো পিস বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, যা মাল নেবেন।
তো আরও যদি, এবং ব্যাপারটা হচ্ছে যে তোমরা কীরকম কোয়ান্টিটিতে মাল নেবে সেই হিসাবে কিন্তু দামটা হয়, তাই তো?
হ্যাঁ,
এবং তোমরা যদি এক পিস থেকে দু পিস নাও তাহলে কিন্তু দামটা বেশি পড়বে এবং কম আরও বেশি নিলে কিন্তু আরও কমে যাবে।
বেশি পড়বে, বিয়াল্লিশ টাকা পড়বে।
তো আর কিছু মাল দেখাও। তো ওরা কি দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে একটা অনেক রকম হয় মিষ্টি, পনেরো কুড়ি রকম পাওয়া যাবে ওখানে।
কুড়ি কোয়ালিটির মিষ্টি।
হ্যাঁ,
তো দাদা মিষ্টি দোকানে কি মিষ্টি থাকে না? সব সব কি মিষ্টি আমার কাছে?
সব আমি বেশি, সব আমার
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর এখানে কিন্তু কুরকুরে কিন্তু বাহার দেখতে পাচ্ছ। এই যে দেখো কত কত কোয়ালিটি কিন্তু কুরকুরে আছে, আর ওইদিকে কিন্তু চকলেট আছে। তো কুরকুরেওয়ালা কি আছে দাদা রেট?
আটচল্লিশ টাকা আছে, বারো পিস আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। কত পিস এটা? বারো পিস, মানে বারো পিসের চেন।
হ্যাঁ, সব আটচল্লিশ টাকা চলুন, ষাট টাকা,
তো প্রায় ষাট টাকা কিন্তু বেচা কেনা, তাই তো নাকি? খুচরো কিন্তু ষাট টাকা কিন্তু বেচা কেনা। আর চকলেটের কালেকশানে চলে আসে, এখানে কিন্তু আর আরও অনেক কিন্তু বিস্কুট দেখতে পাচ্ছি।
বিয়াল্লিশ টাকা,
এটা কিন্তু গোলাসা, আমি কিন্তু এটা আমাদের ভাটিতে হয়, তো তোমাকে কিন্তু আগে দিয়ে দেখিয়েছি। তো এটা হচ্ছে তোমার কিন্তু দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা। তারপরে চলে যাচ্ছি রাশিয়ান বিস্কুট, এই যে দেখো বিয়াল্লিশ টাকা রেট।
সব বিয়াল্লিশ।
তারপরে এখানে দেখো আরও কিন্তু অনেক কোয়ালিটি কিন্তু মাল দেখতে পাচ্ছি। তো দাদা এটা তো একের মাল, তাই তো নাকি? একের মাল। কত পিসের মাল?
এটা সতেরো টাকা, এটা পাইকারি সতেরো টাকা, বুঝলি?
কত পিসের মাল এটা? কত পিসের?
চব্বিশ পিস
চব্বিশ পিস, মানে ওই চব্বিশ টাকা পঁচিশ টাকা কিন্তু মানে বিক্রি করতে পারবে। দাম কিন্তু তোমাদের কিন্তু সত্তর টাকা, অনেক কম, অনেক কম।
একশো চল্লিশ টাকা এটা।
একশো চল্লিশ টাকা। কত পিসের মাল?
হ্যাঁ, দুশো টাকার মাল একশো চল্লিশ টাকা।
দুশো টাকার মাল একশো চল্লিশ টাকায়। কি বন্ধুরা, তারপরে এক্সট্রা কিন্তু কোটা তোমরা কিন্তু সেল করতে পারবে। কি বন্ধুরা কি ভাবছো, তাড়াতাড়ি চলে এসো এবং এই মালগুলো নিয়ে যাও, এবং তোমরা কিন্তু খুচরো এবং রিটেলে কিন্তু সেল করো। এবার কিন্তু আমরা কিন্তু চলে আসলাম চকলেটের কালেকশনে। আর চকলেটের কালেকশন দেখতে পাচ্ছ কিন্তু একদম ভরপুর কিন্তু কালেকশন। আর এই মালগুলো তো আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো দাদার, কিন্তু তোমরা কিন্তু চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু কথা বলতে পারো এবং মালগুলো কিন্তু নিতে পারো। তো দাদা এটা কি আছে, এটা দেখাচ্ছ?
এটা মলে চকলেট, এটা পঁচাশি টাকা হোলসেল।
মলে চকলেট। দাম ক টাকা এটা? পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট টাকা মাইফোন।
ষাট টাকা, এটা ফোনের মতো, তাই তো?
হ্যাঁ, ফোনের মতন।
বাচ্চাদের কিন্তু একদম ক টাকা বিক্রি করতে পারবে এটা পার পিস?
ওরে আশি টাকা বেচে কেনা হবে, দু টাকা পিস।
আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা বুঝো।
এটা হচ্ছে সত্তর টাকা জোজো কাঠি।
তো দাদা এটা কি দেখতে পাচ্ছি ওখানে?
এটা ফ্যান পপ, এটা নব্বই টাকা দাম।
ফুল ফুল, তাই তো নাকি?
হ্যাঁ, ফুল টাইপের চকলেট।
এবং বাচ্চাদের কিন্তু একদম মোস্ট ডিমান্ডেবল কিন্তু হতে চলেছে একদম, এবং বাচ্চারা কিন্তু খুব একটা কিন্তু পছন্দ করবে। আর দেখতে পাচ্ছ এত কোয়ালিটি কিন্তু মাল এখানে আছে, কিন্তু সবগুলো কিন্তু দাম বলা কিন্তু সম্ভব হচ্ছে না। তাও আমি চেষ্টা করলাম যে কিছু কিছু মালের দাম বলার। এখানে কিন্তু ভাটির মাল এবং চকলেট যাবতীয় কুরকুরে কেক সব কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ বিজলি পাপা দুশো ষাট টাকা কিন্তু পেটি। তো বুঝতে পারছো কত কোয়ালিটি কিন্তু এখানে কিন্তু মাল আছে, এবং বেস্ট কোয়ালিটির মাল কিন্তু তোমরা কিন্তু এখানে এখানে কিন্তু পেয়ে যাবে। আর তোমরা কিন্তু চাইলেও তোমাদের এলাকাতে কিন্তু প্রথম এই বিজনেস শুরু করতে পারো। তো দাদার কাছ থেকে কিন্তু মাল নিতে পারো, প্লাস আরও অন্য জায়গা থেকে কিন্তু তোমরা কিন্তু মাল নিয়ে শুরু করতে পারো। আর আমি ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে ঠিকানা হচ্ছে বাসুদেবপুর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। তো তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চাইলে কিন্তু তোমরা কিন্তু আসতে পারো। আর মালের কোয়ালিটি দেখো, জাস্ট এত কোয়ালিটির মাল আছে যে মানে বলে বোঝাতে পারবো না। প্রায় তিনশো, দাদা তো বললো যে তিনশো কোয়ালিটির তিনশোর উপর কিন্তু আছে। এবং তোমরা কিন্তু লো ইনভেস্টমেন্ট, মানে খুব অল্প পুঁজিতে কিন্তু তোমরা কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারো এবং মাসে কিন্তু দেড় থেকে দু লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো নতুন কোনো টপিক নিয়ে। Bye bye and take care. এবং তোমরা যদি কেউ তোমাদের শপ বা কোনো কারখানা অ্যাড দিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো।